আপনি আপনার স্ত্রীর কাছে বসে আছেন একটা ফুরফুরে মনে আনন্দ চিত্তে স্ত্রীর সাথে আলাপ করছেন তার সাথে আপনি ভাব আদান প্রদান করছেন আল্লাহর আরস পর্যন্ত খুশি হয়ে যায় সোহা আল্লাহ আরস পর্যন্ত খুশি হয়ে যায় যতক্ষণ পর্যন্ত আপনি এইভাবে আপনার স্ত্রীর সাথে কথা বলতে থাকেন স্ত্রীর কাছে বসা থাকেন আপনার আমল নামার মধ্যে সোয়াব দেখতে থাকেন রাসুল পাক সাল্লাহ সাল্লাম এই কথা বলার পর এক সাহাবি বলে নিয়ে রাসুল আল্লাহ স্ত্রীর সাথে একসাথে শুভ একসাথে ঘুমাবো একসাথে খাবো একসাথে তাকে আদর করবো এটা কি সবের কাজ হতে পারে রাসুলে পাক সাল্লাহ সাল্লাম বললেন আচ্ছা তোমার স্ত্রীকে না নিয়ে তুমি যদি আরেকজন স্ত্রীর কাছে বসে থাকো আছে কি না আছে কি না মজাই লাগে উনিও খাইবে নেটি থাকবেন তুমি অন্য কোন স্ত্রীর পাশে বসে বসে ফিস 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 করলা মজাই লাগবে তবে মনে রেখে দিও তোমার আমল নামার মধ্যে জেনার গুণা লেখা হবে তুমি যতক্ষণ তোমার স্ত্রীর কাছে বসা থাকবে জান্নাতের দরজাগুলি তোমার জন্য খুন আরম্ভ হয়ে যাবে আর যতক্ষণ পর্যন্ত পরস্ত্রীর সাথে বসা থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামার মধ্যে গুণা লেখা হবে কিনা সাহাবাই কেরাম বলেন ইয়ার সোল্লা অন্য স্ত্রীর সাথে বসলে তো গুণত হবেই তাহলে তার উল্টাটা তোমার হালাল বোর সাথে বসলে তোমার হালাল যাকে হালাল করেছ তার সাথে বসলে সব হয়ে যাবে চাষলে বলতে ভাল লাগে টিভি দেখতে ভাল লাগে আরেকজনের ভাবি কেটে কেটে কে মুখের মধ্যে পানি এনে দে ভাবি কেমন আছে বউকে বলো না বউ তুমি কেমন আছো সরম লাগে সরম লাগে সাল্লাম বললেন যে বিয়ের মাধ্যমে স্বামী এবং স্ত্রী ছেলে এবং মেয়ে যৌনতাকে পবিত্র করা হয় সোহান আল্লাহ কত সুন্দর কথা স্ত্রীকে হেফাজত করা হয় এই মেয়েকে সমাজে বিভিন্ন ধরনের খারাপ লুলুপ দৃষ্টি থেকে একটা মেয়েকে বাঁচানো হয় কারণ একটা মেয়ে যখন একটা ছেলের আন্ডারে হালালভাবে বৈধ হয়ে যায় বিয়ের মাধ্যমে তখন আর এই মেয়ের দিকে কেউ খারাপ দৃষ্টি দেয় না কি বলে দেখুন ইসলাম কি বলছে রাসুল ইসলাম কিভাবে ব্যাখ্যা করছে রক্ষণাবেক্ষণ হয় মেয়েটা মেয়েটাকে রক্ষণাবেক্ষণ করা হয় কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করে তার চিন্তা চেতনায় তার ভাবনায় তখন মেয়ে হয় মনে হয় যে এই মেয়েটাকে সকল ধরনের বিপদ থেকে আমি রক্ষা করব আমি তার পাশে থাকব আমি তাকে বিভিন্ন গার্ড দেব তাকে তার বিপদের সামনে আমি কাছে থাকবো কি বলেন বলে কি না আপনার স্ত্রীর কাছে যদি কেউ ঘেসায় তখন মেজাজটা গরম হয় না হ্যাঁ কেন হয় কারণ সে আপনার হালাল হয়ে গেছে রাসুলি পাকসাল্লা সালা বললেন কেউ যদি ঘেসতে চায় তোমার মেজাজ গরম হয়ে যায় তার পিছনে কারণ হলো তুমি তার রক্ষ হয়ে গেছো ইসলাম একটা মেয়েকে রক্ষণাবেক্ষণের সুযোগ করে দেয় বিয়ের মাধ্যমে আর ওই মেয়ে যে স্টাইল করে বিয়ে করেছে সন্তান প্রজননে গোটা পৃথিবী টিকে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহান ওয়া তাআলা যে মানুষ সৃষ্টির পদ্ধতি বানিয়েছেন পদ্ধতি সৃষ্টি করেছে এটা চালু থাকবে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত পৃথিবী সুন্দর হবে আপনি ইউরোপ আমেরিকা যান বাচ্চা নাই চল্লিশ বছর আগ পর্যন্ত তারা বাচ্চা কাচ্চা নেয় না এটার পার্সেন্টেজ কত সেভেন্টি সেভেন পার্সেন্ট সেভেন্টি সেভেন পার্সেন্ট আমি অনেকদিন আগে একটা ডাটা দেখেছিলাম ইউরোপ আমেরিকার ছেলে মেয়েরা তারা চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তারা বিয়ে করবে না মানে কি বিয়ে করলে তো বাধা হয়ে যায় তাদের ধারণা হলো এক মহিলা আমার পড়ায় একটা ইংলিশ ম্যানচেস্টারে ছিলাম ওই মহিলা আমার বান্ধবীকে বলছে তার একশোটা ফ্রেন্ড আছে একশোটা ফ্রেন্ড একশোটা ফ্রেন্ড তো আমার ভাগ্নি মনে করেছে যে তার ফ্রেন্ডগুলি সবগুলি মেয়ে হবে সে বলছে আমার একশোটার মধ্যে নিরানব্বইটা হলো বয়ফ্রেন্ড একটা হলো গার্লফ্রেন্ড নিরানব্বইটা কি ফ্রেন্ড বয়ফ্রেন্ড আর একটা হলো গার্লফ্রেন্ড কারণ তাদের কথা হলো বিয়ে বাচ্চা নেওয়ার মাধ্যমে আমাদের জীবনের যে একটা চাহিদা আছে চাহিদাটা নষ্ট হয়ে যাবে চাহিদাটা পূরণ করতে পারবো না সুতরাং একশো ফ্রেন্ড কোন দিন কার কাছে যাবে এটাও তার তালিকা নাই এটা হলো পশু থেকে আরো খারাপ কি বলে ঠিক আছে কিনা বলেন পশু থেকে আরো খারাপ কিন্তু ইসলাম বলে কি ইসলাম বলে যে তোমাদের একটা নির্দিষ্ট সময় সীমা আমাদের সমাজে যেটা আছে আঠারো বৎসর এটাও তো রাষ্ট্রীয় হতে পারে যদি ইসলাম কিন্তু বলে দিয়েছে যখনই কোনো ছেলে আর মেয়ের মাঝে আমাদের যৌনাচার এবং হারাম মতে চলে যাওয়ার কোন ধরনের সিমটম তার মধ্যে দেখা যাবে তখনই তাকে বিয়ে করে দাও তখনই বাবার কর্তব্য তাকে বিয়ে দিয়ে দাও এটা আমার ইসলাম বলেছে এটা আমার আল্লাহ বলেছেন এটা আমার রাসুলের বলা সুতরাং যতক্ষণ পর্যন্ত এই পদ্ধতি চালু না হবে জেনা বিবেচার কমবে না বাড়তেই থাকবে বাড়তেই থাকবে লিপটুকি তার বাড়তে থাকবে রাসুল পাকসাল্লা সাল্লাম থেকে যে আমাদের বিয়ের মাধ্যমে কি হয় আমাদের প্রজন্ম সৃষ্টি হয় আমাদের সমাজে প্রজন্মের এই সমাজও আছে ওই সমাজও আছে মুসলমানরা বলে যদি বিয়ের মাধ্যমে সন্তান জন্ম নেয় এই সন্তানগুলি হলো আখেরাতের পুঁজি কোথাকার পুঁজি আখেরাতের পুঁজি একটা সঠিক পদ্ধতিতে সন্তানকে যখন বড় করা হয় এগুলি হয় যে আখেরাতের পুঁজি আর বিয়ে ছাড়া বিয়ে ছাড়া যে সন্তানগুলি হয় আমাদের সমাজে সন্তানগুলির একটা নাম দিয়েছে নামটা কি হারামজাদা কি বলেন রাগ করতেছেন নাকি কারণ কি একটাই শুধু নীতি শুধু বিয়ের পদ্ধতি নাই একটা হয়ে গেছে জান্নাতের আশা আর একটা পদ্ধতি না থাকার কারণে সে সমাজের মধ্যে নিকৃষ্ট একটা পর্যায়ে চলে গেছে এই নীতির মধ্যে যারা আঘাত করবে আল্লাহর কসম আল্লাহ দুনিয়া তো তাকে দেখাবেন আখেরও তো তাকে ছাড়বেন না কি বলেন ঠিক আছে কিনা বলেন একটা সঠিক পদ্ধতিতে এই সমাজের মধ্যে মানুষ মানুষ বৃদ্ধির একটা ব্যবস্থা হয়ে যায় এরপরে কি হয় রাসুল পাক সাল্লাহ সাল্লাম কাল হাসুরির দিনে সাহাবাই কারামদের সাথে একটা গর্ব করতেছিলেন উম্মতি গর্ব করতেছিলেন কি গর্ব রাসুল পাক সাল্লাহ সাল্লাম বলছিলেন কাল হাসুরের দিন উন্মতরা দাঁড়ানো থাকবে নবীরা সামনে থাকবে উন্মত দাঁড়ানো থাকবে কোন উন্মত হবে কোন নবীর পেছের উন্মত হবে পঞ্চাশ জন হাজার জন লক্ষ জন কোটি জন হবে আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন হাসরের ময়দানে দাঁড়ানো হবে আমার পেছনে উন্মতের সংখ্যা হয়ে যাবে কোটি কোটি উন্মতের সংখ্যা হয়ে যাবে